বরেণ্য অভিনেতা আলমগীর দীর্ঘ বিরতির পর আবারও ফিরছেন পরিচালনায়। একটি সিনেমার গল্প নামের ছবিটি হতে যাচ্ছে এই অভিনেতার পরিচালিত ষষ্ঠ ছবি। কথা ছিল ছবিটিতে একজন পরিচালকের চরিত্রে অভিনয় করবেন ওপার বাংলার নন্দিত অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আর তার স্ত্রীর চরিত্রে নায়িকা পূর্ণিমা। আরও একটি জুটি হিসেবে থাকবেন আরিফিন শুভ ও paoli dam। কিন্তু এরই মধ্যে বেশ কিছু রদলবদল হয়ে গেছে। জানা গেছে প্রসেনজিৎ ছবিটিতে অভিনয় করতে অপারগতা প্রকাশ করেছেন। বাধ্য হয়ে আলমগীর নিজেই ছবিটিতে অভিনয় করবেন বলে সিদ্ধান্ত নেন, কিন্তু তার স্ত্রী চরিত্রে অভিনয় করতে আপত্তি তুলেছেন চিত্রনায়িকা পূর্ণিমা। এদিকে এফডিসি ও চলচ্চিত্র পাড়ায় গুঞ্জন উঠেছে ছবিটিতে আরিফিন শুভকে বাদ দিয়ে নেওয়া হয়েছে শাকিব খানকে। শাকিবের যোগ হওয়ার কারণে সরে দাঁড়িয়েছেন পূর্ণিমা। নানা কারণে পূর্ণিমা, শাবনূর ও পপির মতো সিনিয়র নায়িকারা শাকিবের ছবিগুলো এড়িয়ে চলেন বলে চাউর আছে চলচ্চিত্রাঙ্গনে। তবে এ বিষয়ে মুখ খুলেননি পূর্ণিমা। গেল সোমবার চলচ্চিত্র পরিচালক সমিতির আয়োজনে শাকিবের নিষেধাজ্ঞা বিষয়ক একটি সংবাদ সম্মেলন শেষে অভিনেতা আলমগীর নিজেই নিশ্চিত করেছেন তার একটি সিনেমার গল্প ছবিতে শুভর বদলে অভিনয় করবেন শাকিব খান। তার বিপরীতে বহাল থাকছেন paoli dam। শিগগিরই পূর্ণিমার বদলে অন্য একজন অভিনেত্রীকে নির্বাচন করে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। সব ঠিক থাকলে এটি হবে শাকিব পাওলি জুটির দ্বিতীয় ছবি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।